চাকরি দিন, নইলে নবান্ন চেয়ার ছেড়ে।
এটা কি অরাজনৈতিক, সম্পূর্ণ অরাজনৈতিক ভাবে?
এটা বেকার যুবক যুবতীরাই করবে। আমি as a leader of opposition এদের মেন্টার হিসেবে সহযোগিতা করব।
কবে নাগাদ?
এবং আমার যে দল, সে দলের স্ট্যান্ড তো ক্লিয়ার। যে কোনো অরাজনৈতিক আন্দোলন যদি যুক্তিগ্রাহ্য দাবিতে কেউ করে, পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টি সেখানে তার কর্মী সমর্থকদের অংশগ্রহণ করতে বলেছে। এই কাজটা অন্য রাজনৈতিক দল যারা তথাকথিত এই সরকারের পরিবর্তন চায় তাদেরও করা উচিত। পতাকা ছাড়া আমরা তো নাগরিক, নাগরিক তো যে কোনো যুক্তিগ্রাহ্য ইস্যু নিয়ে লড়তে পারে। আমি যখন পতাকা নিয়ে লড়বো তখন আমি বিজেপি, পতাকা নিয়ে যখন মিছিল হবে তখন মোহাম্মদ সেলিম সাহেব সিপিএম, অধীর চৌধুরী কংগ্রেস। আমি সুকান্ত বাবুরা পতাকা ছাড়া যখন আসবো তখন তো আমরা নাগরিক, আমরা তো এই ভূমিকা পালন করি। এবং বিরোধী দলনেতা মানে বিরোধী দলনেতা মানে এই রাজ্যের সমস্ত সরকারের দ্বারা, সরকারি দলের দ্বারা যারা টর্চার, সাফারার, ভিকটিম, তাদের পাশে দাঁড়ানো। সে কাজটা প্রথম দিন থেকে আমি মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে দু তিনবার গেছি। এই আশিস ভাই এবং এদের টিমের সঙ্গে সল্টলেকে এবং নিজাম প্যালেসে আমার অফিসে কৌস্তভ বাগচি, মানস ঘোষেদের উপস্থিতিতে এবং ক্যামাক স্ট্রিটের মিছিলে আমি হেঁটেছি। এবং আজকেও যে বক্তৃতা করলাম তাতে আমার যে রাজনৈতিক মত পথ তার প্রকাশ আমি ঘটাইনি। আমি এই আন্দোলনের মর্যাদা এবং তাদের লক্ষ্যকে সমর্থন করতে এসেছি। এবং পশ্চিমবঙ্গে এটা তো সত্যিই যে গত লোকসভা ভোটে মমতা ব্যানার্জি ভোট পেয়েছেন পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত, অর্থাৎ রাজ্যে চুয়ান্ন শতাংশ মানুষ এই সরকারের বিরোধী। আমরা দ্বিধা বিভক্ত বলেই এই অন্যায়টা হচ্ছে। আমরা যদি ঐক্যবদ্ধ, মানে জনগণ যদি ঐক্যবদ্ধ হয় তাহলে এটা হতে পারে না। এবং আমি বলেছি প্রত্যেক রাজনৈতিক দলের আইডিওলজি আছে, তেল আর জল যেমন মেলে না, তেমনি বাম আর বিজেপি কখনো মিলতে পারে না। এটা আইডিওলজিক্যাল ডিফারেন্স। একটা পশ্চিমবঙ্গের নিরিখে আমরা তো সবাই বলতে পারি Mamata should step down, no vote to Mamata. এইটুকু কথার মধ্যে তো কোনো রাজনীতি নেই। এবারে পিপল will decide K ফরমেটেবল এবং ট্রাস্টেবল অল্টারনেট হবে, এটা জনগণের উপর ছেড়ে দেওয়া উচিত। এইটা আমার কথা। আমি এদের সঙ্গে আছি। যুক্তিগ্রাহ্য দাবি, বিধানসভা খুললে আলাদা করে আমি দশটা সংগঠন নিয়ে বারে বারে বলেছি, আমি আলাদা করে গ্রুপ ডির জন্য এবারের বিধানসভায় মুলতবি প্রস্তাব আমরা জমা দেব, আমরা জমা দেব এদের জন্য। আমি অন্তত এদের দাদা বা বন্ধু হিসাবে এইটুকু কাজ করতে পারবো, এইটা আমার দায়িত্ব। আর একটা পরামর্শ আশিস ভাইদের বা সব ভাইদের দিয়ে গেলাম, হাইকোর্টের ক্লিয়ার অর্ডার আছে, chief justice chief secretary deputation নেবেন। চিফ সেক্রেটারি যদি ডেপুটেশন না নেন তাহলে এরা যেন অন্য কাউকে ডেপুটেশন না দেন, এটা আমার পরামর্শ, not decision. ডিসিশনটা ওদের নিতে হবে। আর সেকেন্ড হচ্ছে এদের জয় হয়ে গেছে, মমতা ব্যানার্জির দার্জিলিং যাওয়ার কোনো কথা ছিল না, মমতা পালিয়েছে ওখানে, এদের মুখোমুখি হতে পারবে না বলে মমতা দার্জিলিংয়ে পালিয়েছে।